ওয়াজের মঞ্চ একরকম বক্তৃতার মঞ্চ একরকম শাহপুর দরবার কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ এ মাজিউন্নবী সাল্লু আলাইগু সাল্লাম এবং ঈদ এ মিলাদুলনী সাল্লু আলাইগু আমরা যারা উদযাপন করার জন্য আজকে কুমিল্লা ঐতিহাসিক টাউন হল ময়দানে উপস্থিত হয়েছি আমাদের একটা পরিচয় আমরা সবাই মুসলমান বলেন আমাদের পরিচয় কি এই মুসলমান আমরা একটা ধর্মের উপর আধিষ্ঠিত হয়েছি ধর্মের উপর আমরা আছি সেই ধর্মের নাম ইসলাম ধর্ম এই ইসলাম ধর্মকে আমার আল্লাহ তালা জিনার মাধ্যমে প্রচার করিয়েছেন ইসলাম ধর্মকে মানব সমাজের মাঝে রন্ধ্রে রন্ধ্রে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন তিনি আর কেউ না আঁক নামদার তাজ দারে মদিনা হুজুর পুরনুর মুহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লু সাল্লাম ওই নবীর রহমাতুল্লিল আলমিন নবীর কারণে আমরা এই দুনিয়ার আলো দেখতে পেয়েছি এই দুনিয়াতে আমরা যা কিছু দেখতে পাই সব ওই নবীর কারণে ঈদ উল ফিতর আমরা পালন করি ওই নবীর কারণে ঈদ উল আজহা আমরা পালন করি ওই নবীর কারণে জুমার দিনকে রসুল ঈদের দিন বলেছে ওই নবীর কারণে এবং আরাফার ময়দানের দিনকে এই ঈদের দিন বলেছেন আল্লা পাখের পেয়ারা হাবিব ওই নবীর কারণেই তাই আমাদেরকে মনে রাখতে হবে ঈদুল ফিতর পেয়েছি যেই নবীর কারণে ঈদ আজহা পেয়েছি যেই নবীর কারণে জুমার দিনকে ঈদের দিন হিসেবে পেয়েছি যেই নবীর কারণে ইয়ামুল আরাফার দিনকে ঈদের দিন হিসেবে পেয়েছি যেই নবীর কারণে ঈদুল আরফার চাইতে শ্রেষ্ঠ ঈদ এই বিশ্বাস কার আছে ডান হাত তুলে দেখায় মনে রাখতে হবে আমাদেরকে ওই নবীর আগমনটা আমাদের জন্য ঈদ এ নবী উন্নবী বলেন ঈদে গত বছর এই স্টেজের মধ্যে ঈদ যে নবীর পক্ষে বক্তব্য দিয়েছি আমাকে চারজন কল দিয়েছে কুমিল্লার ওলামাই কারাম। আমাকে বলেছে আপনি যে ঈদে মাজিউন্নবীর পক্ষে কথা বলেছেন আপনি আমাদেরকে দলিল দেন অথবা আমার সাথে বসেন আমি বললাম মিয়া আপনারা আমার চাইতে বড় আলেম আপনারা আমার সাথে বসতে চান এটার মাধ্যমে তো প্রমাণ হয় আমার সাথে বসার মতো যোগ্যতা আপনার নাই তখন আমি আমাদের শাহপুর দরবারের নজরুল ভাইকে বলেছি আমাদের মামা মাওলানা নুরুজ্জামান আল কাদির মাজিউন্নবীর কিতাবটা আমাকে দেন এক রাত্রে পাঁচবার মাজিউন নবীর কিতাবকে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি পড়ে দেখলাম মাজিউন নবীর মাহফিল আমরা করি না গৌসে পাকের তফসিলের কিতাবের মধ্যে মাজিউন নবীর দলিল লিপিবদ্ধ করা আছে আমরা গৌসে পাকের অনুসারী আলকা আদি দাবি করি এই জন্য গৌসে পাককে অনুসরণ করে ঈদে মাজিউন নবী কাউকাব মুর্শিদ কাবলার মাধ্যমে আমরা করতেছি করতে থাকবো মরণের আগ পর্যন্ত রাজিয়া কারা কারা হাত উঠায় দেখে thank yeah. you আমাদেরকে মনে রাখতে হবে আমরা যেহেতু মুসলমান কাউকা মুর্শিদ কেবলার অনুসরণ আমরা যারা করি দরবারে মুরিদান আমরা যারা দাবি করি আমরা ঈদ এ ঈদে মাজউন্নবী ঈদে নবী নিজের স্বার্থ হাসিলের জন্য করি না আমরা করি একটাই মাত্র কারণে কারণ কি আমরা দুনিয়ার জমিনে নবীকে দেখি নাই রসুলকে দেখি নাই সাহাবিদেরকে দেখি নাই আমরা একটা বিশ্বাস করি আমরা যদি আমাদের আল পীর সাহেব হুজুর কেবলা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের অনুমতি কমে কোরআন শূন্য ভিত্তিক ঈদে মাঝিউন্নবী সহ পরিকপের কাজগুলো করি মরণের পরে রসুল আমাদেরকে পরে আনিবে এই বিশ্বাস কার কার আছে হাত তুলে দেখে আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন এবং শাহাবুদার দরবারের বৃন্দ আপনারা একটা কথা সব সময় রাখবেন এই দরবারের একটু হাত তোলেন আমরা এই পিলাদ নবীর মাহফিলে আসার কারণে মাজ নবীর মাহফিলে আসার কারণে একদল আমাদেরকে ভণ্ড বলে একদল আমাদেরকে বেদাতি বলে আমরা তাদেরকে গালি দিতে চাই না আমরা তাদেরকে মন্দ বলতে চাই না আমরা তাদেরকে টুটুপ বলতে চাই আপনি যে আমাদেরকে ভন্ড বললেন আপনি যে আমাদেরকে বেদাতে বললেন আপনি একবার শাহপুর দরবারের ফুলের বাগানে আইসা দেখেন শাহপুর দরবারের ফুলের বাগানে যখন ঈদে নবীর মাহফিল হয় আসরের নামাজ কি জামাতে হয়েছি কি হয় নাই মাগরিবের নামাজ জমাতে হয়েছি কি হয় নাই এশারের জামাত হবে কি হবে না এই জামাতে নামাজ আমাদের শাহপুর দরবারে শিক্ষা দেয় কি দেয় না তো শাহপুর দরবারের মুড়ির নামাজ পরে কি বলে না কথা বলে না পরে কি বলে না তো দরবারের মুড়ি দ্বারা নামাজ পড়ে একটা কারণ কারণ কি পিসে বসে জন্য বলছে কি বলে না বলছে কি আমরা আল্লাহর আদেশ মানব আল্লাহর আদেশ পালন করি নবীর আদেশের মাধ্যমে নবীর আদেশ পালন করি উলিল আমরদের মাধ্যমে উলিল আমর কারা আল্লাহ বলেন কুল আতিহা আল্লাহ বলেন নবী আপনি তাদেরকে বলে দেন যদি তারা আল্লাহর এতাত করতে চায় ও আতিউর রসুল তারা যেন রসুলের এতাত করে এখন আমরা রসুলকেও দেখি নাই আল্লাহর এতাত করব আল্লাহকেও দেখি নাই ও আল্লাহ আপনি বলেন না আমরা কেমনে আপনি এবং আপনার রসুলের এতাত করব আল্লাহ বলে ও উলিল আমি মিনকুম তোমরা উলিল আমরদের অনুসরণ করো আমি কোরআন পড়তে যাই দেখলাম উলিল আমর একজন দুইজন না এক নাম্বার নম্বর মিনান্নিনা নবীগণ উলিল আমর তো নবী তো পাই নাই দুই নম্বর ও সিদ্দিকা সিদ্দিকগণ উলিল আমর তো সিদ্দিক তো পাই নাই ও সুহাদা উলিল আমর শহীদও পাই নাই ও সিহিনে কারগণ উলিল আমর নে কারা পীর মাখ জারা যারা কার কারা ওলামাই কেরাম যারা আমরা বিশ্বাস করি শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলাম ব্যক্তি সদহীন ব্যক্তি উলিল আমর ব্যক্তি হুজুর ক্যাবলা আমাদেরকে যেইভাবে চলার কথা বলবে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য আমরা সবাই সেইভাবে চলতে চাই রাজি আছি একটা কথা মনে রাখতে হবে শাহুদরবারের টুপি মাথায় আছে শাহুদরবার পাগরি মাথায় আছে পীরের কথা মানেন শাহুদ দরবারের মাহফিল করেন শাহুদ দরবারের কথা মোতাবেক আপনি এগারো শরীফের মাহফিল করেন তবে আপনাকে মনে রাখতে হবে আপনার মাথায় টুপি থাকা অবস্থায় শাহপুর দরবারের মুড়ির দাবি করা অবস্থায় এক ওয়াক্ত নামাজ যেন আমাদের নাসুরে কথা না কথা কর না শাহপুর দরবারের মুড়ির যারা দাবি করি আমাদের জন্য রসুলে পাকের কোনো দিক থেকে বেয়াদুবি না হয় কথা বলেন না রসুলে পাকের সাথে আমরা বেয়াদুবি করি না একটা কারণে রসুলে পাকের মিলাদুন্নবি করি আর একটা কারণে কারণ কি আমরা মরার পরে রসুলকে চাই চাই কি চাই না আল্লাহর হাবিব সল্লাহ সাল্লামের মিলাদুলনী এক দুই তিন কারণে নয় আল্লাহর হাবিবের মিলাদুলনী হতে যা আকুম্মিন আল্লাহ নূর উ কিতাব উম আল্লাহ বলেন এই মাত নিশ্চয়ই তোমাদেরই নিকট আসিয়াছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এবং একটি স্পষ্ট কিতাব আমার নবী নূরের নবী এ বিশ্বাস আমাদের আসে না নাই এবার নূরের নবী এই বিশ্বাস যদি আমরা করি আমাদেরকে বলে নবী তো আমাদের মতো সাধারণ মানুষ নবী তো মাটির মানুষ হ্যাঁ শুননি জনতা নবী যদি আমাদের মতো মানুষ হয়তো দুনিয়ার সন্তান জন্মগ্রহণ করলে ওই সন্তানের মাঠ আসে আগে কিন্তু আমার নবী যখন জন্মগ্রহণ করেছে মানে মিলাদুন্নবী হাকিকতান হয়েছে আমার নবীজি এই জন্মগ্রহণ এবং মিলাদ নবীর আগমনের মাধ্যমে আমার নবীজির কদম মুবারক আগে জমিনে রেখেছে আর এই জমিনটা ধন্য হয়ে গেছে ধন্য হয়ে গেছে হয়ে গেছে হাত বলেন এক নাম্বার আমার নবী কিসের নবী বিশ্বাস আছে আমান্নবী কিসের নবী এবার আছেন আমার নবী যখন দুনিয়ায় শুভাগমন করলেন মনে রাখতে হবে নবী যখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মার গর্ব থেকে দুনিয়া আসতে আসছেন তিনি কিন্তু তখন নবী না তিনি নবী কখন তিনি যখন আল্লাহ তালা আলমে আরও হাতে সব রুহুদেরকে নিয়ে মিটিং করছিলেন আর প্রশ্ন করেছিলেন আলাস্তুবির রব্বিকুম আমি কি তোমাদের প্রভু নই একটা রুহু কোনো কথা বলে না কথা বলেছিলেন আমাদের নবীজির রুহু মুবারক দাঁড়ায়া বলছেন অলু বালা হা আল্লাহ আপনি আমাদের প্রভু আল্লাহ তালা তারও আগে আমার নবীকে নবী হিসেবে ঘোষণা দিছে এই নবীজির মিলাদ তখন নবীদের মিলাদ বল হুজুর মিলাদ মানিনা জন্ম তো তখন কেমনে হয় আরে যেটার উৎপত্তি হয় যেটা তৈরি হয় যেটা যখন থেকে শুরু হয় সেটাই জন্ম কথা বলে সেটাই কি সেটাই জন্ম তো আবার নবী যখন মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসলেন মা আমেনা বলে আমার নবী যে আগমন করার সাথে সাথে আমি আমার মক্কার ঘর থেকে সামদেশের বড় বড় রাজপ্রাসাদগুলো দেখতে পাইলাম ও মা কেমনে দেখলেন আপনার কি এত পাওয়ার বলে না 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 আমার চোখের পাওয়ার দিয়া সামদেশের রাজপ্রাসাদ দেখি নাই আমি রাহমাতুল্লিল আল নবীর নূরের কারণে সামদেশের রাজপ্রাসাদ দেখেছি দূরে বলেন সুভাগ তাহলে নূরের দলিল পেলাম দুইটা তিন নম্বর আমার নবীজির স্ত্রী হাজারতে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহু তালানহুর কন্যা আম্মাজান যান আয়সা সিদ্দিকা রাজি আল্লাহু তালা আনহা মা আয়সা বলেন ও জগতের মানুষ আমি একদিন আমার ঘরে কাঁথা সিলাই করতেছিলাম এমন টাইমে আমার সুইটা হারাই গেছে এমন টাইমে রাহমাত আল্লিল নবী আমার ঘরের মধ্যে ঘরের মধ্যে আগমন করলেন তখন নবীজির ডাক মুবারকের নূর আলোতে আমি সুইটা খুঁজে পাইছি আল্লাহ বলে নূর মা মেনা বলে নুরের আলো দিয়ে আমি সামদেশের রাজপ্রাসাদ দেখছি মা এসা বলে নবীজি দাঁত মুবারকের নূর দিয়া আমি সুই খুঁজা পাইছি এবার বলেন ওই নবীর নুরের এত দলিল থাকার পরেও কেউ যদি বলে নবী আমাদের মতো আপনি মানবেন কথা বলেন আপনি মানবেন আপনারা আমার হাতে দুইটা ফুল আছে কয়টা ফুল কথা বলে না কয়টা ফুল আমার হাতে দুইটা ফুল এই ফুলটা কি অরিজিনাল গোলাপ না এমনি প্লাস্টিকের গোলাপ কথা বলেন না অরিজিনাল গোলাপ না প্লাস্টিকের গোলাপ অরিজিনাল গোলাপ আর প্লাস্টিকের একটা গোলাপ যদি আমি হাতের মধ্যে নিয়ে বলি এটা গোলাপের মতো আচ্ছা প্লাস্টিকের গোলাপটাকে আসল অরিজিনাল গোলাপ কোরআনে আল্লাহ বলছে আমার নবী মানুষের মতো মানুষ বলছে কথা বলে না মানুষের মতো মানুষ বলছে তার মানে পূজা যায় আমার নবী মানুষের মতো মানুষ নয় বলে কেন নবী নূরের মানুষ এজন্য আশেখ বলে ওরে নূর নবীজির তিনটি সুরত উম্মত প্রমাণ করে সারে কোরআন প্রমাণ করে হাদিসার কোরআন আল্লাহ তালা নবীজির তিন সরব এক নম্বর শুরুতে মালাইকা দুই নম্বর শুরুতে বাসারি তিন নম্বর শুরুতে হাকিকি আল্লাহ তালা নবীজির তিন শুরুতের উপর আমাদেরকে বিশ্বাস রেখে ইন্তকাল মরণের আগ পর্যন্ত থাকার তাও ফিক দান করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাত